আপনি কিছুই করেননি, তাহলে এখানে বসে আছেন কেন? আপনি কিছুই করেননি।
প্রেজেন্ট সিচুয়েশন তোমরা দেখতেই পাচ্ছ যে এখন আমি প্রিন্সিপাল চেম্বারের স্টুডেন্ট দ্বারা পরিবেষ্টিত হয়ে আছি। তো অ্যাকচুয়ালি আমাদের ফাইনাল MBBS পরীক্ষা চলছে, তো তার আমি সেন্টার ইনচার্জ। তো আজকে ফিফথ ডে পরীক্ষার। তো স্টুডেন্টদের এই মুহূর্তে এখন যা দাবি আর কি, যে এই পদ থেকে আমাকে পদত্যাগ করতে হবে। কারণটা ওরাই ভালো বলতে পারবে, যে ওদের যেটা দাবি আর কি, যে আমি অ্যান্টি স্টুডেন্ট কাজ করে যাচ্ছি। মানে আমার অপরাধ হচ্ছে যে টুকলিবাজি কেন আমি প্রতিরোধ করছি, ঠিক আছে। তো সেই জন্য ওরা এখানে দাবি নিয়ে এসছে যে প্রিন্সিপাল স্যার তো নেই, আমি প্রিন্সিপাল স্যারের চার্জে আমিই আছি। তো ওদের দাবি হচ্ছে যে যা যা কলেজের যা যা পদ আছে ইনক্লুডিং সেন্টার ইনচার্জ, সেটার থেকে আমাকে এখনই পদত্যাগ করতে হবে, নাহলে ওরা এখানে দাঁড়িয়ে আছে আর কি ঘিরে আমাকে, মানে ধর্না বলতে পারেন আর কি, যে আটকে রেখেছে আর কি। মেইন গেটও আটকে দিয়েছে, আমার বাইকের চাবিও নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো মোটামুটি কতক্ষণ বেশি কোনো আধ ঘন্টা হবে, ঠিক আছে।
আজকে কি পরীক্ষা চলছিল?
আজকে হচ্ছে সার্জারি পেপার 1,
কোন ইয়ারে?
এটা একদম ফাইনাল ইয়ারে, এটা পার্ট 2, ঠিক আছে। MBBS third professional MBBS part 2।
কতজন পরীক্ষার্থী?
পরীক্ষার্থী দিচ্ছে হচ্ছে 97 টোটাল।
কোন জায়গায় হচ্ছিল পরীক্ষাটা?
এটা হচ্ছে LT1। এটা অ্যাকচুয়ালি প্রিন্সিপাল স্যারের যে চেম্বার সেই ফ্লোরেই, ঠিক আছে, ফার্স্ট ফ্লোর।
আপনি যেটা বললেন যে টুকলির ব্যাপার, সেটা কি হচ্ছিল?
সেটা কাউকে ধরেছিলেন, মানে কাউকে বা ধরা পড়েছে বা কেউ কাউকে?
না, অ্যাকচুয়ালি ধরা হয়েছে বলতে যারা করছিল তাদেরকে একটু বাধা দেওয়া হয়েছে, কিন্তু কারো পরীক্ষা ক্যান্সেল বা আরে কেউ হয়নি। তো ওটা তো সিসিটিভি দেখলেই বোঝা যাবে, দেখতেই পাচ্ছেন এই অবস্থা, ঠিক আছে।
আপনার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ তুলেছে স্টুডেন্টরা, এই বিষয়টা কি বলবেন?
আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে না। দেখুন, এই অবস্থায় দাঁড়িয়ে ওদেরও তো কিছু অ্যান্টি কিছু বলতে হবে, ঠিক আছে। তো এগুলো মিথ্যে মিথ্যে আচার করছে, ঠিক আছে। ওদের এসব বলতে থাকবে, ঠিক আছে। ওদের কাছে তো আর কোনো কিছু নেই, প্রুফ নেই, প্রুফ দেখাতেও পারবে না, ঠিক আছে। আবার এতটুকু বলার আর কি, ঠিক আছে। এখন মানে ওদের কাছে অ্যান্টি কিছু নেই, কি বলবে এখন, মিথ্যে মিথ্যাচার করছে। আমি নাকি স্টুডেন্টের গায়ে হাত তুলেছি, ঠিক আছে, ইট চুরি করেছি, ঠিক আছে, স্টুডেন্টকে বাথরুমে বন্ধ করে রেখেছি, ঠিক, ওদের সব প্রুফ দেখাতে বলুন, ঠিক আছে, এই আর কি।
না, ওনারা কিছু কিছু বলছেন মানে ইট টিট ছিল সেগুলো নিয়ে যাচ্ছেন, এরকম ছবি টবি আছে তাদের।
ওটা বাইরের একজন লোক বলেছে, বাইরের একজন লোক বলেছে, সেটা বলতেই পারে লোক, বলতেই পারে।
দেখলেন, দেখছেনই। এবার ওরাই নিজেরা চুরি করছে, সেটাকে আটকানোর জন্য এই তো আমার সম্পর্কে মিথ্যা কথা তো বলবেই, এটা তো স্বাভাবিক।
সবকিছু প্রমাণ আছে।
পুলিশে কোনো অভিযোগ করেছেন বা
হ্যাঁ, পুলিশে আমি এফআইআর করেছি দুজনের নামে, ঠিক আছে। আপাতত না, গায়ে হাত দিন দেয়নি, মানে এমনি বচসা হয়েছে, ঠিক আছে।
তারা কি আপনার গায়ে হাত দিয়েছে বা কি, মানে কি বিষয়?
না, এফআইআরটা কি ভিত্তিতে করেছেন?
ওইটাই আর কি, মানে পরীক্ষা কন্ডাকশন হচ্ছিল, তো গ্রুপ অফ স্টুডেন্ট মিলে পরীক্ষার দরজার সামনে গন্ডগোল শুরু করেছিল, ঠিক আছে।
পাশে লাইব্রেরি আছে, ভুলে গেছেন আপনি? পাশে লাইব্রেরি আছে, ভুলে গেছেন আপনি?
লাইব্রেরি যাওয়ার মানে দ্বিতীয় পথও আছে, কিন্তু এই 4 দিন ধরে ওরা এর মধ্যে মানে এটা সিসিটিভি ফুটেজ দেখা গেলেই দেখা যাবে যে গ্রুপ অফ স্টুডেন্ট কোথায় ঘোরাঘুরি করছে, ঠিক আছে। ওটা তো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো ওরা বলতেই পারে এই সমস্ত, ঠিক আছে। তো মানে আমি কর্তৃপক্ষের কাছে দাবি রাখবো যে এই সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক যে এরা কোথায় ছিল ওই সময়, পরীক্ষার সময়, তাহলেই সব পরিষ্কার হয়ে যাবে।
আগামীকাল কি পরীক্ষা?
সিসিটিভি ফুটেজ দেখা গেলেই দেখা যাবে যে গ্রুপ অফ স্টুডেন্ট কোথায় ঘোরাঘুরি করছে, ঠিক আছে। ওটা তো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তো ওরা বলতেই পারে এই সমস্ত, ঠিক আছে। তো মানে আমি কর্তৃপক্ষের কাছে দাবি রাখবো যে এই সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক যে এরা কোথায় ছিল ওই সময়, পরীক্ষার সময়, তাহলেই সব পরিষ্কার হয়ে যাবে।
আগামীকাল কি পরীক্ষা আছে?
পরীক্ষা আছে, সার্জারি পেপার 2।
আজকের পরীক্ষাটা কি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে?
সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং ওদের
প্রতিদিন দেরিতে খাতা আসছে, তাড়াতাড়ি খাতা নিয়ে নেওয়া হচ্ছে।
এই সমস্ত তো অভিযোগ আসবেই, ঠিক আছে।
স্যার, আপনি কিছুই করেননি, তাহলে এখানে বসে আছেন কেন?
ওদের 15 মিনিট আগে ওদের দেওয়া উচিত।
আপনি কিছুই করেননি।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.